তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে, কেন আমি দেইনি সাড়া? আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, বুঝিনি কেন সেই ইশারা। এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে, হারিয়ে চোখে যত ঘুম। উড়ে উড়ে দূরে দূরে, মেঘে মেঘে ডানা মেলে, ঘুরে ঘুরে তার ডাকি। উড়ে উড়ে ঘুরে ঘুরে, মেঘে মেঘে ডানা মেলে, ঘুরে ঘুরে তারে খুঁজি।
মন মানে না বারণ কোথাও আজ উড়ে ঘুরে বেড়ায় চল যাই নীলে অকারণ প্রতিক্ষণ মেঘে মেঘে উচাটন যে ভাবে যেদিকে যাই তোরা থাকিস চল রংধনুর রঙে হারিয়ে যায় সারাটি ক্ষণ।
গোধূলি রাধা ছুঁয়ে ঝর্ণার তাল, বৃষ্টির সুর, ধুলো মাখা পথের বাঁকে পড়ে থাকা ঝরা পাতার শিশিরে হারা।
আয় চল যাবি, চল হারাবি, পথ ভুলে আরো দূরে। আয় চল যাবি, চল হারাবি, পথ ভুলে আরো দূরে।
নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা করস রে সর্বনাশ। আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস। দিলি কাঠের চশমা চোখে, দেখি শস্যায় এখন শোকে। বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস।
মেরিল প্রথম আলো পাঠক জরিপ পুরস্কার দু হাজার ষোলো, সেরা টিভি অভিনেত্রী পুরস্কার। আর
পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের খুবই প্রিয় অভিনেতা, বিশেষ করে আমার অনেক পছন্দের একজন মানুষ এ টি এম শামসুজ্জামান এবং আমার আরেকজন প্রিয় অভিনেত্রী মুনিরা ইউসুফ মিমিকে।
আর কারা পেলেন মনোনয়ন, চলুন দেখে নেই পর্দায়।
মেরিল প্রথম আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো পুরস্কার।
নাক ডাকতে পারবা না। দরকার হলে তুমি ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও, ঝাড়ফুঁক করাও।
All agreed. Next.
আপাতত আর কিছু বলার নেই। এখন আমার বিরুদ্ধে যদি তোমার কোনো কমপ্লেন থেকে থাকে সেটা তুমি আমাকে বলতে পারো, আমি মেনটেন করব, কারণ আমি শান্তি চাই।
আমার এমন কাউকে প্রয়োজন যে আমাকে নিয়ে ফড়িংয়ের পেছন পেছন দৌড়াবে, যে আমাকে হাওয়াই মিঠাই এনে দিবে। ইলিশ যে আমার এত পছন্দ সে সবসময় মনে রাখবে।
একজন মিথ্যে ভালোবাসার অভিনয় করেছেন,
আরেকজন ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যে বলেছেন। কিন্তু আপনারা কেউ প্লিজ আমার সাথে আর কোনো যোগাযোগ করবেন না।
এই পৃথিবীতে একটা লাইফ আসতে পারেনি। I know it was against my moral values, my family values, my social values, but I had no option.
একটি তালগাছের গল্প, তিশা।
Prothom Alo, Prothom Alo, Meril Prothom Alo পুরস্কার, মেরিল প্রথম আলো।
ধন্যবাদ আমার সৃষ্টিকর্তা, আমার আমার আত্মীয় স্বজন, আমার পরিবার, মেরিলকে, প্রথম আলোকে, সবাইকে এবং সেই সকল দর্শকদেরকে যারা আমাকে ভোট দিয়েছে।
কিন্তু তিশা, আমি কিন্তু তোমারও নকল পারি।
প্লিজ, আমি দেখতে চাই। আমি
কেমন আছো আপু? ভালো ভালো ভালো। আমাকে কেমন লাগতেছে?
তুমি তো চিরকালই সুন্দরী।
Thank you.
নায়িকা। আমার বয়স কম থাকলে তোমার পেছনে করতাম।
এখনো ঘুরতে পারেন।
Thank
Thank you, thank you very much. Meril Prothom Alo দু হাজার ষোলো পাঠক জরিপে
সেরা টিভি অভিনেতা এই পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি প্রিয় দম্পতি, একজন পর্দার পেছনের, একজন পর্দার সামনের, দুজনই আমার খুবই প্রিয় মানুষ, উত্তম গুহ এবং চিত্রলেখা গুহ।
এই ফাঁকে দেখে নেব পর্দায় কারা পেলেন মনোনয়ন।
না, আমি কখন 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 বললাম যে আমি চাকরিটা করব না? আমি চাকরিটা করব, অবশ্যই করব। মানে ইনফ্যাক্ট চাকরিটা আমার আমার দরকার।
গরিবের কথা কিন্তু বাসি হলি মনে বলে। আমি আপনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সেই জন্য আপনাকে উপকারের জন্য এরকম কথা কই, আর আপনি আমাকে ভুল বুঝলেন কাকা। আমি আর কোনোদিনে কোনো ব্যাপারে কোনো কথা কব না।
আমার এক রুমমেট আছে, প্রেম প্রেমে একদমই বিশ্বাস করে না।
ও আচ্ছা,
অসুবিধা নেই, এখন তো বারান্দায় এসেছি, এখন শান্তি করে কথা বলা যাবে।
টাকা পয়সা রোজগার করতেছেন, কি করবেন আপনি? খাইলে এমন কি খাইবেন, কিনলে এমন কি কিনবেন, সয় সম্পত্তি আর কত করবেন? এত কিছু কইরা আয়ু বাড়াইতে পারবেন?
সেরা টিভি অভিনেতা মোশাররফ করিম।
Prothom Alo, Prothom Alo,
আপনার অনুভূতি সংক্ষেপে নয়, একটু বেশি।
বেশি অনুভূতি হচ্ছে না,
তাহলে সংক্ষেপেই বলেন।
সংক্ষেপে। এই নাটকের ডিরেক্টর তুহিন হোসেন, ধন্যবাদ তুহিনকে, মেরিলকে, প্রথম আলোকে এবং নাটকের সঙ্গে যারা যুক্ত ছিলেন সবাইকে। ভালো লাগছে, ধন্যবাদ।
Thank you. আপনাকে তো আমি যেতে দেব না,
কি করবেন আমাকে নিয়ে?
অনেক কিছু
কি কি ডিটেল বলেন?
ডিটেইলে। আপনি কতটুকু নিতে পারবেন?
যা করার সংক্ষেপে,
হ্যাঁ, না নিতে পারলে ফেলে দেবো, অসুবিধা কি?
আপনি কতটুকু নিতে পারবেন? এখানে তো ফেলে দেওয়ার জায়গা না।
কিন্তু আমার আপনাকে যথেষ্ট ফেলনা মনে হচ্ছে।
কেন?
সরি,
আপনার সাথে কিন্তু নাটকের ডেট আছে, আমি কিন্তু ফাঁসিয়ে দিব।
দেন ভাষা দেন, ডিরেক্টরের ব্যাপার।
উনি অন্য কারোর সঙ্গে করে নেবে।
কি হলো?
কেমন লাগছে বলেন?
আমি তো চাচ্ছি আরো কিছু বলেন।
আমাকে কেমন লাগছে একটু বলেন আপনি।
না, প্রশংসা না করলেও কিছু যায় আসে না। মানে এটিএম ভাই বলে গেছে অসাধারণ, সবাই বলে গেছে অসাধারণ, এর বাইরে
আরো কিছু বলেন না।
এটিএম ভাই তো বললো পিছু পিছু ঘুরতো।
আমি কি বলবো? কিন্তু কোনো মানে নাই আসলে আপনাকে সুন্দর মানে বলে লাভটা কি? That's বাট আপনি ডেফিনেটলি সুন্দর।
লাভ তো।
তারপর আমার বউ উপস্থিত, সব কিছু মিলিয়ে আমার মনে হয় না ঠিক হবে।
আচ্ছা, এইটুকুতেই হবে।
আমার মনে হয় আপনি আমাকে এখন ছেড়ে দেবেন না।
জি, thank you, thank you so much.
Thank you very much, thank you. বাদিবন্দের রূপকথা, এটি আলিবাবা চল্লিশ চোর অবলম্বনে একটি গীতি নৃত্যনাট্য। চলুন দর্শক, আমরা কিছুক্ষণের জন্য হারিয়ে যাই রূপকথার দেশে।
ইয়া আল্লাহ, আমি তোমার গুনাহগার, ভুল করেছি, ভুল করেছি, খোয়াব খোয়াব দেখেছি, খোয়াব দেখেছি, মাফ করো, মাফ করে দাও একবার। আমি গোলাম কেনা বান্দা, আব্দুল্লাহ নাম আমার। আমার শুধু একটাই কাজ, মুনিবের খিদমতগার। খোয়াব দেখায় নসিব আমার বিলকুল বরবাদ। আমার কিস্সা, আমার কিস্সা জানতে হলে চলুন, চলুন বাগদাদ।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত আছে নোংরা সবে খ্যাংড়া মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
কি হো মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর। দেয়ালে পিক পানির মেঝে জুতোর কাদার দাগ, ধুলো আর বালির গুতোয় বন্ধ হলো নাক, বাবুদের বাইরে দেখো জরির পোশাক, ভিতর হাড়ির হাল, হায় রে যুগের চাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর।
মর্জিনা, মর্জিনা, তুই খোদার দান, মুশকিল আসান, তোর জন্যই আজ আমাদের বাঁচল সবার জান। শুনুন শুনুন সবাই, আজকের মেহমান আমার, মহলে নিকার নেওতা নিয়ে যান। মর্জিনাকে বেগম করে আনবে হুসেন ঘরে, দুটি প্রাণের মিলন খুশিতে জীবন উঠবে ভরে।
ঝরবে না আর চোখের জল, মুছে গেছে আধার কাজল। সবাই গারে সারে সানি নি দাদা পামারে, হোক স্বরলিপি চঞ্চল। অন্ধেরি রাত শেষে উঠলো সকাল ঘেঁষে, অন্ধেরি রাত শেষে উঠলো সকাল ঘেঁষে, আকাশ বাতাসে গান গায়।
किसी की दिल का करार हूँ जो किसी के काम न सके, मैं वो एक मुश्त गुबार हूँ।
এবার চলে যাচ্ছি আবারও পুরস্কারে। মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার ষোলো সেরা চলচ্চিত্র অভিনেত্রী। এই পুরস্কার তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের অনেক প্রিয় অভিনেতা এবং অভিনেত্রী ইলিয়াস কাঞ্চন এবং অরুণা বিশ্বাসকে।
আর এর মধ্যে আমরা দেখে নেব কারা কারা পেলেন মনোনয়ন।
সত্যিকারের ভালোবাসা পাবার জন্য যোগ্যতা দরকার, যেই জিনিসটা তোমার নেই। তুমি সারা জীবনে না পেয়েছো বাবা মার ভালোবাসা, না পাবে প্রেমিকার ভালোবাসা।
প্রতিদিন এখানে এসে দুপুরের খাবার খাবো।
তাই নাকি? কতদিন?
যতদিন নদী থাকে।
যে নিজের জন্মভূমির সাথে বেইমানি করে তার কোনো আপন ভূমি হয় না ডেপুটি। তোর দেশ তোকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে ডেপুটি।
আপনারা কি বলতে পারবেন কে পেয়েছে? আপনারা তো দেখলেন, যাই হোক পারবেন না। প্রথম ছবিতে অভিনয় করেছেন
নাবিলা।
Prothom Alo, Prothom Alo, Meril Prothom Alo পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার।
পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। প্রথম ফিল্ম ছিল আমার এবং প্রথম ফিল্মে এত সুন্দরভাবে সবাই আমাকে welcome করেছে। অনেকবার ধন্যবাদ দিয়েছি যে মানুষটাকে, বারবার ধন্যবাদ দিয়েও শেষ হবে না। আমার ফিল্মের director Amitabh Reza.
Thank you very much. বলো এবার কি চাও?
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজা বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
বলো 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 তুমি আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না।
কথা দিয়েছে
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
Thank you.
মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার ষোলো সেরা চলচ্চিত্র অভিনেতা। এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাবো আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত ভালো লাগার একজন মানুষ, আমাদের মিয়া ভাই খ্যাত প্রিয় অভিনেতা সুজন, বাংলা চলচ্চিত্রের আমাদের নয়নের মণি ফারুক ভাই। এবং তার সঙ্গে মঞ্চে আসবেন নৃত্য পটীয়সী অসম্ভব গ্ল্যামারাস নায়িকা।
তাকে আমি একটা নাম ধরে ডাকি কিন্তু।
কি নাম?
চুলবুলি।
চুলবুলি
অঞ্জনা আপা।
মঞ্চে আসছেন ফারুক এবং অঞ্জনা, একটু জোরে করতালি। আর সেই ফাঁকে আমরা দেখে নেব পর্দায় কে কে পেল নমিনেশন।
কি অপরাধে আমার জীবন থেকে দশটা বছর কেড়ে নিলে? কেন? কি অপরাধ? না না, তুমি বললেও কোনো শাস্তি দেব না তোমাকে।
সামনা সামনি লাগে, বোঝো না এই ব্যাপারটা?
ভাই, আমার এই উপকারটা করেন ভাই। আমি আপনাকে একটা লোকাল ফোনের টাকা দিচ্ছি, জরুরি হাসপাতালের একটা খবর নিতে হবে, আমার বাচ্চাটা অসুস্থ, আমার স্ত্রীকে একটা সংবাদ দিতে হবে।
রুদ্র মরেনি, ওর মরার সময় হয়নি বলে। আজ অব্দি যাচ্ছিল তোর টার্গেট, কিন্তু আজকের পরও আমার টার্গেট। সব খেল খতম।
শ্রেষ্ঠ অভিনেতা চলচ্চিত্র শাকিব খান শিকারী।
Prothom Alo, Prothom Alo, Meril Prothom Alo পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো।
ফেরদৌস ভাই এবং পূর্ণিমা আপাকে বলছি যে অনেক সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে,
আপা ভাই, আপা
অসম্ভব ভালো লাগছে। সো এটা আমার প্রথম কো প্রোডাকশন ফিল্ম এবং এই জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই ছবিতে যারা আমাকে কাজ করেছেন, দুই বাংলার দুই প্রযোজনা প্রতিষ্ঠান। এবং
আচ্ছা, আমার একটা প্রশ্ন, একটা মাঝখানের প্রশ্ন, আপনি এত মানে যৌথ প্রযোজনার ছবি নিয়ে এত প্রশংসা কেন করছেন? আমাদের বাংলাদেশের ছবি কি ভালো হয় না?
পূর্ণিমার একটি ছবি এখনো সবার মনে দাগ কেটে আছে, সেই ছবিটির নাম হচ্ছে, সেটিও যৌথ প্রযোজনার ছিল।
আপনার শুভকামনা করছি, আপনি সন্তান স্ত্রী নিয়ে ভালো থাকুন, আপনার পরিবারের জন্য ভালো থাকুন।
পূর্ণিমার আজকে উপস্থাপনা দেখে মনে হয়েছে পেকে গেছে ভাই, আপাই হয়ে গেছে।
Thank you, thank you very much.
It's great. আর আজকের এই পুরস্কারটি স্পেশালি আমার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য।
Wow,
Thank you,
Thank you.
thank you, thank you very much.
thank you so much.
আজকের এই অসম্ভব সুন্দর আয়োজনে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমরা একটু সুখ, একটু দুঃখ, একটু ভালোবাসা নিয়েই আমরা আমাদের জীবন কাটিয়ে দিব, এই হবে প্রত্যয়। আজকে যখন আমরা এই মঞ্চে এখানে আনন্দঘন পরিবেশে আছি, তার মাঝেই একটি খবর, একটি খবর এসেছে যেটি শোনাবেন আনিসুল হক।
আমরা যখন আজ এই বৃষ্টির কান্না শুনে এই গানটা শুনছিলাম, ঠিক তখনই লাকি আকন্দ হাসপাতাল থেকে চিরদিনের জন্য বাড়ি ফিরে গেছেন। আমায় ডেকো না, ফেরানো যাব না। আমরা সবাই মিলে দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠানটা আমাদের এই অমর সঙ্গীত শিল্পী, সুরকার, বাংলা গানের কিংবদন্তি
Lucky আকন্দকে উৎসর্গ করছে।
lucky আকন্দকে উৎসর্গ করছি।
আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেঘে লুকিয়েছিলে ওই মুখ।